দমদম লোকসভার গণনা কেন্দ্রের বাইরে তৃণমূল কংগ্রেস নেতা কর্মীদের উচ্ছ্বাস।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Dumdum Lok Sabha কেন্দ্রের ভোট গণনা কেন্দ্র পানিহাটির গুরু নানক ডেন্টাল কলেজের বাইরে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সৌগত রায়ের জয়ের ব্যবধান বাড়ার আনন্দে উচ্ছ্বাসিত তৃণমূল কংগ্রেস নেতাকর্মীরা শুরু করলেন আবির খেলা, চলছে উচ্ছ্বাস।
আরে আবির নিলে হবে আমাদের অল্প দিন, অল্প দিন।
দিদি একটু বেশি করে মাখান একটু।
আমাদের কাছে বুম নেই। দিদিকে চাই, দিদিকে চাই, বারবার দিদিকে চাই।
বিজেপি হটাও, বিজেপি হটাও। বন্দে মাতরম, বন্দে মাতরম।
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, প্রফেসর সৌগত রায় জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ।
এই তো দেখছো একটা টেন্ট, আর টেন্ট কোথায়?
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.